নমস্কার, আমি সুমন্ত। আজ পঞ্চবান নয়, পঞ্চবানের জায়গায় আজ আমরা একটি স্পেশাল টক শো করছি, কারণ এই টক শো করার কারণ রয়েছে, কারণ আতঙ্ক ছড়াচ্ছে, আতঙ্ক ছড়াচ্ছে এই জন্যেই, কারণ এই মুহূর্তে কিন্তু এইচ এম পিভি যে ভাইরাস তা ছড়িয়ে পড়েছে ভারতে এবং চায়নার পর দ্বিতীয় দেশ হিসেবে, সারা বিশ্বের দ্বিতীয় দেশ হিসেবে এই এইচ এম পিভি ভাইরাস এই মুহূর্তে ভারতে ঢুকে পড়েছে। আপনাদের জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই যখন এই ভাইরাস ছড়িয়ে পড়েছে, বেঙ্গালুরু থেকে দুজন, আহমেদাবাদ থেকে একজন এবং কলকাতা থেকে একজন শিশুর আক্রান্ত হওয়ার খবর। গোটা বিষয়টি নিয়েই আমরা টেলিফোন লাইনে শুরুতেই বা কথা বলবো আমাদের প্রতিনিধি সুপ্রীতির সঙ্গে। সুপ্রীতি, বা তোমার থেকে যেটা জানতে চাইবো যে এই মুহূর্তে এই এইচ এম পিভি ভাইরাসের কন্ডিশনটা কি, কোথায় কোথায় ছড়িয়ে পড়েছে এবং কতজন আক্রান্ত?
দেখো, শুরুতেই যেটা বলতে হয় যে দু হাজার উনিশের যে তোমার ভয়ঙ্কর যে অধ্যায়, সেটা কিন্তু আবারও দু হাজার পঁচিশের শুরু থেকেই এবার দেখা দিয়েছে। চীনা ভাইরাসের কারণেই উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে রীতিমতো ভারতবর্ষে। ইতিমধ্যেই তোমার এইচ এম পিভি তে আক্রান্তের সংখ্যা ভারতবর্ষে হদিশ মিলেছে, তার মধ্যে চারজন, এবং চারজনই কিন্তু তাৎপর্যভাবে চারজনই শিশু। ইতিমধ্যেই দেখো, আজকে সকালেই আমরা যে খবর পাই তা হচ্ছে কর্ণাটকের বেঙ্গালুরু, সেখানে দুজন শিশুর মধ্যে বা দুজন শিশুর শরীরে ধরা পড়েছে এই চীনা virus H M P V, human metapneumo virus. যেক্ষেত্রে একজনের যার বয়স মাত্র তোমার সেক্ষেত্রে জানানো হচ্ছে যে একজন হচ্ছে তিন মাস এবং আরেকজন হচ্ছে আট মাস। উভয় বেঙ্গালুরুর ব্যাপটিস্ট হাসপাতালে ভর্তি। দুজনের শরীরেই দেখা দিয়েছে এইচ এম পিভি। আক্রান্তদের উপর নজর রাখছে ইতিমধ্যেই চিকিৎসকরা। ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চও ইতিমধ্যেই নজর রাখছে বলে খবর। তাদের উপসর্গ যা যা রয়েছে বা যে সিমটম, সেই সিমটম দেখে চিকিৎসকরা টেস্ট করায় এবং তারপরেই তোমার ধরা পড়ে যে তোমার দুজনেই কিন্তু এইচ এম পিভি তে আক্রান্ত। তবে এই দুজনের বিভিন্ন কেস হিস্ট্রি খতিয়ে দেখা হচ্ছে, তাতে করে কিন্তু কেউই তোমার কোনো আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে কারোরই কোনো হদিশ পাওয়া যায়নি। কিন্তু যেহেতু এই শীতকালীন ভাইরাসের বর্তমানে উপদ্রব বাড়ে, শীতকালীন ভাইরাসের মতনই তাদের দেহেও ছিল বেশ কিছু উপসর্গ, সর্দি, কাশি, নাক থেকে জল পড়া, শ্বাসকষ্ট ইত্যাদি। তারপরে চিকিৎসকরা তোমার তড়িঘড়ি টেস্ট করানোর পরই জানতে পারেন যে এইচ এম পিভি তেই আক্রান্ত হয়েছে কর্ণাটকের এই দুই, বেঙ্গালুরুতে এই দুজনই। এছাড়াও তোমার গুজরাটের আহমেদাবাদ, সেখানেও একটি এইচ এম পিভির কেস মিলেছে। আজকে প্রথম কেস আক্রান্তের, যার বয়স হচ্ছে তোমার ওই দু বছরের আশপাশে। রোগীকে আহমেদাবাদের চাঁদখেদা এলাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
হুম
দেখো, তার সঙ্গে যখন কর্ণাটক আহমেদাবাদের এই খবর আমরা পাচ্ছি, রীতিমতো উদ্বেগ যখন বাড়ছে, ঠিক তখনই উঠে আসলো কলকাতার বুক থেকে একটি খবর। কলকাতায় কিছু হওয়া মানে কিন্তু tripura র জন্য আরো একটা বেশি উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়, কারণ tripura র সাথে কলকাতার যোগাযোগটা কিন্তু অত্যন্ত নিবিড়। তাই সেই জায়গায় কলকাতাতে যে খবর উঠে এসেছে যে একজন ছ মাসের শিশু, সেও কিন্তু এইচ এম পিভি তে আক্রান্ত হয়েছে, হয়েছিল বলা যেতে পারে, তার হদিশ মিলেছিল এবং তারপরেই তোমার তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, বাইপাসের ধারে পিয়ারলেস হাসপাতাল, সেখানে ভর্তি করা হয় ছ মাসের এই শিশুকে এবং তারপরে তার চিকিৎসা চলে। যদিও সেটা কয়েকদিন আগের বা বলতে পারো যে ছ মাস ছ মাসের আগের এই ঘটনা। আহ ইতিমধ্যেই ওই ওই শিশুকেও তোমার চিকিৎসা করানো হয়, তারপরে তাকে ভেন্টিলেশনে রাখা হয়। সেক্ষেত্রে তার লালারসের যে পিসিআর চ্যানেল সেক্ষেত্রে পরীক্ষা করা হয়, তারপরে তার এইচএমপিভি পজিটিভ আসে এবং এক সপ্তাহ ধরে শিশুটির চিকিৎসা চলে। তারপর তোমার আইসিইউ থেকে বেরোনোর পর আবারও তাকে নজরদারিতে রাখা হয়েছিল, প্রায় দিন দশেক পর্যবেক্ষণ করা হয়, সব মিলিয়ে তিন সপ্তাহ ধরে তার চিকিৎসা চলে। বর্তমানে কলকাতার এই শিশু কিন্তু সুস্থ রয়েছে। তবে দেখো সুমন্ত, আমরা করোনার একটা প্যান্ডেমিক দেখেছি, এবারেও কি তাহলে প্যান্ডেমিক আসতে চলেছে? চীনা ভাইরাস কিন্তু গোটা বিশ্বের আমরা দেখেছি, বিশ্ববাসী দেখেছে যে কতটা ভয়ঙ্কর তার রূপ ধরা দিতে পারে। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে একটা প্রশ্ন প্রত্যেকের মুখে মুখে যে আবারও কি তাহলে লকডাউন, আবারও কি তাহলে তোমার মাস্ক পরা, আবারও কি তাহলে দূরত্ব বজায় রাখা, এই এই স্মৃতি কি আবারও ফিরতে চলেছে? এই প্রশ্ন কিন্তু আজকে উঠতে শুরু করেছে। তবে চিকিৎসকরা যেটা জানাচ্ছেন যে এর কোন নির্দিষ্ট টিকা নেই, যার কারণেই কিন্তু মানুষের মধ্যে ভয়, ভীতি, উৎকণ্ঠা আরো অধিক পরিমাণে দেখা দিয়েছে। সুমন্ত।
ধন্যবাদ সুপ্রীতি। সুপ্রীতি মুখার্জি আমাদের প্রতিনিধি, এতক্ষণ তার সঙ্গে টেলিফোন লাইনে কথা বলছিলাম এবং তিনি যেমনটা বলছিলেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে এইচএমপিভি ছড়িয়ে পড়ছে ভারতে, চীনা চীনের পর দ্বিতীয় দেশ হিসেবে এই মুহূর্তে এইচএমপিভিতে আক্রান্ত হয়েছে ভারতের বেশ কিছু শিশু এবং আশঙ্কা করা হচ্ছে যে এই এইচএমপিভি মূলত বাচ্চা এবং যারা একেবারে বয়স্ক তাদের মধ্যে বেশি করে আক্রমণ করছে। যদিও ভারতে এখনো পর্যন্ত চারজন শিশুর আক্রান্ত হওয়ার খবর উঠে এসেছে। গোটা বিষয়টি আমরা আজকে স্টুডিওতে আলোচনা বা করব। আমার সঙ্গে রয়েছেন tripura মেডিকেল কলেজের প্রাক্তন অ্যাসোসিয়েট প্রফেসর, স্ত্রীরোগ এবং প্রসূতি বা রোগ বিশেষজ্ঞ ডক্টর দিলীপ কুমার দাস। দিলীপবাবু, স্বাগত আপনাকে নিউজ ভ্যানগার্ডে।
নমস্কার।
দিলীপবাবু, শুরুতেই যেটা জানতে চাইবো, এই যে এত আতঙ্ক ছড়াচ্ছে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে, তাতে আপনি একজন চিকিৎসক হিসেবে কিভাবে দেখছেন যে এই আতঙ্কের বা এই আশঙ্কার কোনো কারণ আদৌ আছে কি?
না, একটা কথা, একবার আমরা এই যে কোভিড নাইন্টিনে আমরা যেভাবে ভুগেছি সারা দেশ সারা পৃথিবী, আর সেই ভাইরাসটা কিন্তু চীন থেকে এসেছিল, যে যিনি বলছিলেন যে চীনা ভাইরাস।
হুম হুম
তো যেহেতু এটার কোনো চিকিৎসাও নেই, আর ছোট্ট শিশু এবং বয়স্করা আক্রান্ত হয়, তো একটা কথা আছে, ঘোর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়।
হুম
তো স্বাভাবিকভাবে ভয় তো পাচ্ছি আমরা, কিন্তু সাথে সাথে এটাও ঠিক যে সাবধানের মান নাই। তো প্রিকশন যেহেতু আমরা জানি, এটা কোভিডের অভিজ্ঞতা থেকে কিভাবে চলতে হয়, কি করতে হয়, সেগুলো মোটামুটি আমাদের সবারই ধাতস্থ হয়ে গেছে। তো সতর্কতার তো কোনো সময় কোনো বিকল্প নাই।
হুম
যেহেতু এখনো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সেরকম সতর্কতা জারি করেনি, আর এটার যে উৎস চীন কিংবা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারাও এখনো কোনো জারি করে নির্দেশনা জারি করেনি। তো আমরা তো বরাবরই প্রস্তুত থাকতেই হবে, সেই হিসাবে সতর্ক থাকাটাই খুব আবশ্যক।
না, এই সতর্কতার জন্য আমরা জানি যে বা গতকালই কিন্তু কেরলের যে স্বাস্থ্য মন্ত্রক তারা কিন্তু দেশের মধ্যে প্রথমবার বলে দিয়েছে যে যেন মাস্ক পরে, যে সমস্ত ভিড় এলাকা বা বাড়ির বাইরে যাওয়ার সময় যেন অবশ্যই মানুষ মাস্ক পরে এবং সতর্ক থাকে, এবং এই ধরনের যে রোগগুলো প্রতিরোধ করার জন্য যে প্রাথমিক যে স্টেপ সেটাকে যেন মেনে চলা হয়। আমি আবারও আপনার কাছে ফিরবো, এই যে মাস্ক পরতে বলা হচ্ছে বা এই যে রোগ, সেটার উৎসটা কি এখনো পর্যন্ত আপনারা কি জানতে পারছেন?
না, এটা ঠিক, এটার চরিত্র যে আরএনএ ভাইরাসটা সেটা কোভিডের মতোই।
হুম
আর এই যে নিউমো মেটানিউরো নিউমো ভাইরাস, এটা কিন্তু নতুন না, কিন্তু এটা দু হাজার এক সাল থেকেই আমাদের দেশের মধ্যে এটা আছে এবং নিউমোনিয়া ভাইরাসের মধ্যে পড়ে, কিন্তু
হুম আচ্ছা, মানে দু হাজার এক সাল থেকে নিউমোনিয়া ভাইরাসের মধ্যে পড়ে বলছে।
এটা সেটা পড়ে, এটা আমাদের কাছে অজানা নয়।
বেশ। হুম হুম
কিন্তু এখন যে স্ট্রেইনটা আছে, এটার যে ক্যারেক্টার, এগুলো এটা আলাদা একটা, এটার মধ্যে যে চেঞ্জগুলো হয়েছে সেই চেঞ্জের পরে এটার মধ্যে এই আক্রমণাত্মক এই এটা পাওয়া যাচ্ছে আর কি। সেই জন্য এই স্ট্রেইনটা যেগুলো চেঞ্জেস হয়, এই জন্য এটা আমরা সতর্ক থাকব।
হুম
এবং এটার যেহেতু সঠিক কোনো ট্রিটমেন্টও নাই, এটার কোনো ভ্যাকসিনও এটার কোনো আবিষ্কার হয়নি, তো এটা শেষ পর্যন্ত কোথায় যাবে? কিন্তু যেহেতু এটা সাধারণত রেসপিরেটরি ট্র্যাক্ট ইনভলভ করে, আপার রেসপিরেটরি মেনলি, কিন্তু লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টও ইনভলভ যখন করে তখন এটা শিশুর কথা যেটা বললেন, শ্বাসকষ্ট থেকে শুরু করে ভেন্টিলেশনে যাওয়া সব কিছুই সম্ভব। কিন্তু এখন পর্যন্ত চারটে কেসের যে খবর পাওয়া গেছে, তো এখনো কোনো শিশু মারা গেছে এরকম কিন্তু কোনো খবর পাওয়া যায়নি, যদিও মানে ইদানিংকালেই সেটা ধরা পড়েছে।
ঠিক।
তো
না, আমি আমি এইখানে একটু আপনাকে ইয়ে করবো, বা দু হাজার এক সালে আপনি বলছেন দু হাজার এক সাল থেকে রয়েছে এবং সেটা নিউমোনিয়া বা গোত্রের, তাহলে সেক্ষেত্রে এত বছর ধরে কি এই ধরনের কোনো কেস পাওয়া গেছে যেখানে মানুষের মৃত্যু হয়েছে?
না, আমাদের তো কি আছে, আমাদের শরীরের মধ্যে অনেকগুলো ভাইরাস বা ব্যাকটেরিয়া এগুলো থাকে, ভাইরাস বেশি করে এটাও, এগুলো হচ্ছে কমেন্সেল বলি আমরা, যেমন আমাদের গলার মধ্যে এগুলো থাকতে পারে, শিশুর গলায় থাকতে পারে, কিন্তু এটা কোনোটার মধ্যে যখন চেঞ্জেস হয়, এই চেঞ্জ হয়ে তার মধ্যে যে যে চেঞ্জটা হয়, তখন সে তার ভিতরে স্ট্রাকচারে যে চেঞ্জ হয় তখন সে একটা ভিরুলেন্ট হয়ে ওঠে।
হুম হুম হুম
তো এই স্ট্রেনটাই চেঞ্জ হয়েছে, সেটা পরীক্ষা নিরীক্ষা চলছে। আমাদের যে ইদানিংকালে যে ঘটনাগুলো ঘটেছে সেটা ভাইরোলজি ডিপার্টমেন্টে পুনেতে, আমাদের যে আইসিএমআর সেখানেও গেছে, সেগুলো চেষ্টা চলছে এটাকে আইডেন্টিফাই করার। আর যেহেতু এর প্রতিষেধক কিছু নাই, ভ্যাকসিনও নাই, আর ট্রিটমেন্টের সর্দি কাশি জ্বর যেরকম হয় সেটাই, তো আমাদের প্রিকশন নেওয়া ছাড়া আর কোনো গতি নাই।
তো কিভাবে বুঝবে যে এই রোগটাই শরীরে বাসা বেঁধেছে?
এটা বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে সর্দি কাশি জ্বর যেরকম হয় একদম কোভিডের মধ্যে মতো এগুলো হয়, সে বমি হতে পারে, জ্বর হতে পারে, কাশি হবে, এই ব্যাপারগুলো হবে।
হুম
তো এই জন্য যখনই বাচ্চাদের এখন তো একটা তো আমাদের এই ভাবনা তো আসবেই যে এইরকম হলে আমরা যেমন আগেও করেছি কোভিড যেমন টেস্ট করা, অ্যাটলিস্ট আমরা যে লালাটা যেটা হয় সেটাকে পরীক্ষা করলে ধরা পড়বে।
হুম হুম
এবং এরই মধ্যে আশা করি আরও আমাদের সরকার যেটুকু জানে প্রিকশনটা আরও বেশি হবে।
হুম
সব স্টেটকে এখনো কোনো সার্কুলার সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আসেনি, তবে এরই মধ্যে মহারাষ্ট্র এবং দিল্লি সরকার তারাও সতর্কতা জারি করেছে যে এই ব্যাপারে তার স্বাস্থ্যমন্ত্রক যে একটু সতর্ক থাকার জন্য। আর আপনি বাকি যে কথাগুলো বললেন, যা যা প্রিকশন, ভিড়ভাট্টা এড়িয়ে চলা, মাস্ক ব্যবহার করা, বারবার হাত ধোয়া, একটু সর্দি কাশি হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া, এগুলো যা যা আমরা আগেও শিখেছি সেইগুলোই মানে ফলো করতে হবে।
হুম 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 কিন্তু হঠাৎ করে এই এইচএমপিভি নিয়ে এত হই হইটা কেন তাহলে?
এখন যেহেতু চীন যেখানে সেটা এখন পাওয়া গেছে, চীনও তাদের এটা কোনো কিছু ডিসক্লোজ করে নাই, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটা কিছু বলে নাই।
হুম হুম
আর এটা যেহেতু এই সিমটমগুলো আমরা যে যেগুলো দেখলাম, যেহেতু তার চিকিৎসাও নাই আর চট করে বোঝা যায় না, সুতরাং মৃত্যু হতেই পারে, তার জন্যই প্রিকশনটা নেওয়া।
বেশ, প্রিকশন তো নিল, কিন্তু এর যে আপনি বলছিলেন যে এখনো পর্যন্ত কোনো ভ্যাকসিন বেরোয়নি বা কোনো প্রতিষেধক নেই, তাহলে সেক্ষেত্রে বা শুধুমাত্র কি নর্মাল যে ওষুধ সেগুলো খেলেই চলবে?
সেটারও তো স্পেসিফিক কোনো মেডিসিনও নেই। তো সুতরাং সিমটোমেটিক ট্রিটমেন্ট যেটা, যেমন শ্বাসকষ্ট যদি হয় আমাদের ভেন্টিলেশন বা যা যা করার দরকার লাগে, হয়তো যদি এডিশনাল কোনো ইনফেকশন হয় সেখানে সিমটোমেটিক তার ট্রিটমেন্ট হবে।
হুম হুম
প্রচুর পরিমাণে ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে ফ্লুইড বাচ্চাদের বিশেষ করে চট করে বাচ্চারা ডিহাইড্রেটেড হয়ে যেতে পারে, সাফিসিয়েন্ট ফ্লুইড দেওয়া, কেয়ার নেওয়া, এই এগুলোই করতে হবে। বাকি এরই মধ্যে সবেমাত্র ধরা পড়েছে, নিশ্চয়ই আমাদের সরকার বাকি কি কি হতে পারে সারা বিশ্বের নলেজ মানে অ্যাকুমুলেট হতে পারে, সেখানে বাকিটা আমরা জানতে পারবো আগামী দিনে, যেহেতু এখনো ব্যাপক আকার ধারণ করেনি।
তো আপনি বলতে চাইছেন যে শুধুমাত্র যে মানে অ্যাজ পার সিচুয়েশন, মানে ডক্টর যেটা প্রেসক্রাইব করবেন সেই অনুযায়ী চলতে হবে।
এখানে যে ডক্টর তো ডায়াগনোসিস করবে বা লাংসে তার কোনো ইনফেকশন হয়েছে কিনা, বাকি যে টেস্টগুলো করা সেটা করা দরকার, কিন্তু মূলত এগুলো বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের পারিবারিকভাবে বাড়িতেই এগুলো দেখতে হবে যে বাচ্চারা ইনফেক্টেড হয়েছে কিনা, তার এরকম সর্দি কাশির মতো জ্বর হয়েছে কিনা, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে কিনা, বমি করে কিনা, অনেক সময় শরীরে ব্যথা হয়।
হুম হুম
আর এটা এফেক্টেড হয় এই কম বয়সে, যেটা শুনলেন এবার সবটা শিশুই দুই বছরের নিচে আর পঁয়ষট্টি বছরের উপরে, কিংবা কোনো ক্যান্সার পেশেন্ট যার ইমিউনিটি কম, তারা এটাতে এফেক্টেড হওয়ার সম্ভাবনা বেশি।
তো এই যে মাঝের যে বয়সটা, সেখানে কি এখানে কোনো সম্ভাবনা থাকে?
না, সম্ভাবনা তো এখন পর্যন্ত তো আমরা তো এটা এক্সপেরিমেন্টেড হয়নি।
হুম
যেটা দেখা গেছে ছোটদের এবং বড়দের যেহেতু এফেক্টেড হলে তারা ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাকিদের তো একটা রেজিস্ট্যান্স পাওয়ারই থাকে, তাদের মধ্যে একটা কনসাসনেস ডেভেলপ করে সতর্ক থাকতে পারে, কিন্তু ছোট একটা শিশুকে তো সতর্ক রাখা যায় না। এই জন্য ভিড়ভাট্টাতে যাওয়ার সময় মাস্ক ব্যবহার করা, হাত ধোয়া, যে ব্যাপারগুলো আমরা আগে জানি, এভাবেই চলতে হবে যে prevention is better than cure. আর এটার মধ্যে কিউরের যখন আলাদা ফর্মুলা নেই, তো প্রিভেন্টিভ ওয়েতে আমাদের যেতে হবে।
আমার মনে আছে যে কোভিড নাইন্টিনের সময় আমরা তো প্রত্যেকেই বা প্রাথমিকভাবে এই স্টেপস গুলোকেই ফলো করেছি, কিন্তু বা একটা সময় ছিল যখন এইগুলোই কানে বাজতো, মানুষকে ফোন করলে কলার টিউনেও তখন চলে এসেছিল বারবার হাত ধুন, মাস্ক পরুন, এই করুন সেই করুন। সেই আতঙ্ক একটা ছিল, সেই আতঙ্ক আমরা জানি যে আতঙ্ক হওয়া যথাযথ কারণও ছিল সেই সময়, কিন্তু আপনারা এই মুহূর্তে বলছেন যে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কিন্তু কিছু বা স্টেপস ফলো করা উচিত, যেমন মাস্ক পরা, হাত ধোয়া। তো সেগুলো কি বা কোনোভাবে মানুষকে আতঙ্কিত বা করবে না আপনি মনে করছেন?
না, সেটা হচ্ছে প্রত্যেকে তো নিজেকে বেঁচে থাকতে চায়, সাবধানে থাকতে চায়।
হুম
একটা সতর্কতা জারি করা আর একদম সাংঘাতিক ইমার্জেন্সি কারফিউ জারি করা, এই ব্যাপারগুলো সম্পূর্ণ আলাদা।
হুম
আর অত্যন্ত গর্বের সাথে বলা যায়, ভারতবর্ষের লাস্ট কোভিডের সময় আমরাই প্রথম কিন্তু কোভিডের যে ভ্যাকসিন আমরা আবিষ্কার করেছি, এবং এটা সারা বিশ্বকে অন্তত একশোটা কান্ট্রিকে আমরা তো এই সাপ্লাই করেছি, এবং অনেক জায়গায় আমরা ফ্রিতেও দিয়েছি।
টিকা, হ্যাঁ, সাপ্লাইও করেছে। হুম, ঠিক।
সুতরাং আমাদের যে সরকার, যিনি আমাদের প্রধানমন্ত্রী আছেন, এটা যখন ছড়িয়ে গেছে, তিনি যে বসে থাকবেন এমন না, হয়তো এটা নিয়ে মানে যত তাড়াতাড়ি সম্ভব, যদি সম্ভব হয়, এমন হতে পারে যে ভারতবর্ষেই প্রথম এটার ভ্যাকসিন আবিষ্কার করলো।
হুম হুম
তো আমরা আমাদের প্রধানমন্ত্রী এবং সরকারের উপর ভীষণ বিশ্বাসী। সরকার তার জনগণের উপর দায়বদ্ধ, সুতরাং তাদেরকে ভালো রাখার জন্য যা যা করার সেটা সবই করবে।
বেশ, আপনি যদি একটু ডক্টর হিসেবে সাজেস্ট করেন যে এক্স্যাক্টলি কি কি করা উচিত এই বা রোগ প্রতিরোধ বা করার জন্য, মানে prevention is better than cure, একটু আগেই আপনি বলেছেন, প্রিভেনশন কি কি, প্রিকশনস কি কি, যদি একটু বলে দেন।
কিন্তু আপনিও যেমন বলছেন, আর আগে যে বলেছিল সে সবই আপনারা বলে দিয়েছেন, এই এটার মধ্যেই আজকের বক্তব্য সীমাবদ্ধ রাখা যায়।
হুম
আগে যেন টেলিফোনে যে বললো তো কি না, সুপ্রীতি তো প্রায় সবই বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুপ্রীতি আমাদের প্রতিনিধি। হুম
সুতরাং আজকের আলোচনা এটার মধ্যেই কন্টেন্টেড থাকে। তো একই ব্যাপার, ভিড়ভাট্টা এড়িয়ে চলা, বাচ্চাদের ব্যাপারে সতর্ক হওয়া, যে সমস্ত বাচ্চারা মাস্ক পরতে পারে তাদেরকে মাস্ক ব্যবহার করা। যদিও আমরা জানি সারাক্ষণ ধরে মাস্ক রেখে চলা একটা কঠিন ব্যাপার, ঘন ঘন হাত দেওয়া, যতটুক মানে সর্দি কাশি জ্বর যদি কারো হয় বা কাশি টাশি হয়, ইমিডিয়েটলি তার একটা চিকিৎসা করানো, ডাক্তারের পরামর্শ নেওয়া, আর এইভাবেই চলবে।
হুম আর খাওয়ার ব্যাপারে কোনো বিশেষ?
ফ্লুইডটা খাওয়ার ব্যাপারে তো কোনো রেস্ট্রিকশন নাই, একমাত্র যেটা ফ্লুইড লস হওয়ার সম্ভাবনা থাকে, আর ডিহাইড্রেশন হয়ে গেলে সেটা চিকিৎসা করাটা কঠিন হয়।
হুম
সুতরাং ফ্লুইড খেতে হবে, সে ফলের রস হোক, জল হোক, শরবত হোক, সেগুলো খেতে হবে, ডিহাইড্রেশন যাতে না হয়।
বেশ বেশ। আর এই যে গোটা বিশ্বে এখনো পর্যন্ত যেভাবে ছড়িয়ে পড়েছে, মানে চীনের পর আমাদের দেশে ছড়িয়ে পড়েছে। আমরা জানি যে গত কয়েকদিন আগে হংকংও কিন্তু বেশ উদ্বিগ্ন ছিল এবং তারা প্রিকশন নিয়েছে এখনো পর্যন্ত। জাস্ট আপনার থেকে এটাই আমার জানার যে এই যে পরিস্থিতি তৈরি হয়, এটা কি সামটাইমস আপনার মনে হয় যে জাস্ট একটা ম্যানমেড একটা মানে ভাবনা থেকে ছড়িয়ে পড়ছে, নাকি এটা ভাবার জন্য যথাযথ কারণও থাকে? যেমন এখন যেমন তিনজন শিশুকে পাওয়া গেছে এবং আপনারা নিজেরাই বলছেন আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, তারা সুস্থ হয়ে বাড়িও ফিরে যাচ্ছেন, কিন্তু তারপরেও কোথায় গিয়ে সমস্যাটা তৈরি হচ্ছে মূলত?
না, এগুলো এখন বর্তমান বিশ্ব যেভাবে চলছে কোনো সম্ভাবনায় বাদ দেওয়া যায় না, কিন্তু অনেক সময় আমরা পরিস্থিতির শিকার হই।
হুম
তো চীনে যেটা আগে যখন কোভিড যেমন হয়েছিল অনেক দেরি, সারা বিশ্বে যখন ছড়িয়ে পড়লো তখন কিন্তু চীন তো তার এখানে আগেই প্রিকশন নিয়েছিল, কারফিউ জারি করেছিল। কিন্তু চীনের একটা যে নিয়ম নীতি আছে সব করে সেগুলো বলে না, কাউকে জানায় না, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনও জানতে পারে না। তো যেহেতু এখন আগের অভিজ্ঞতাতে এখন যখন আলাপ আলাপ আলোচনা শুরু হয়েছে, আমি আশা করি বিশ্বে সেই নলেজটা এটা ট্রান্সফার করবে। আর যদি সেরকম পরিস্থিতি হয়, আমাদের আপনারা দেখেছেন tripura তে যা ছিল, আমাদের tripura তে তখন ইনফ্রাস্ট্রাকচার কিন্তু কিছুই ছিল না, ওইটাকে ট্যাকেল করানো সাফিসিয়েন্ট আইসিইউ আমাদের ছিল না, ভেন্টিলেশন ছিল না, মেডিসিন মেডিসিন ছিল না, ওয়ার্ড ছিল না, হাসপাতাল ইকুইপ ছিল না।
হুম
কিন্তু তখন আমাদের তদানীন্তন যে মুখ্যমন্ত্রী যেভাবে সেই বাকিগুলো জোগাড় করেছেন, আমাদের স্বাস্থ্য দপ্তরের ডক্টররা বাকি সবাই মিলে, পুলিশ ডিপার্টমেন্ট, সব সিভিল পার্সনস, বাজার টাজার সব কিছু মিলে যেভাবে সতর্কতা করেছিল আমাদের আমাদের রাজ্যে, কিন্তু সেই অনুপাতে কিন্তু সেমন তেমন ক্যাটাস্ট্রফি হয়নি। আমাদের তো শ্মশানই ছিল না, সেই আমাদের শ্মশানের মধ্যে বন্দোবস্ত প্রথম কেসটা নিয়ে কি হয়রানি হতে হয়েছিল, গাড়িতে নেয় না, বাড়িতে লোক ডাক্তার ঢুকতে দেয় না। তো সবাই বুঝে গেছে যে কি কি করতে হবে। এখন যদি কোনো কিছু হয় আমি আশা করি সেটা আমাদের পক্ষে ট্যাকেল করা সহজ হবে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আজকে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। আমাদের আজকের এই অনুষ্ঠান আমাদের এখানেই শেষ করতে হচ্ছে, তবে আমি আমি শিওর যে এই অনুষ্ঠানটা আপনাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হলো। যারা এখনো পর্যন্ত শুধুমাত্র আতঙ্ক করে যাচ্ছেন যে আবার হয়তো কোভিড নাইন্টিন সিচুয়েশন তৈরি হতে পারে, আবার হয়তো মানুষ শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটি মানুষের হয়তো মৃত্যু হতে পারে, এই ভাবনা থেকে দয়া করে দূরে থাকুন এবং ডাক্তারবাবুরা যেভাবে আপনাদেরকে পরামর্শ দিচ্ছেন সেই পরামর্শ মেনে চলুন, মাস্ক পরুন, বা যদি বাইরে যান কোনো ভিড় এলাকায় যান এবং হাত ধোয়ার ব্যবস্থা করুন, এবং যদি কখনো সর্দি কাশি জ্বর বা যদি গা হাত পা ব্যথা বমি বমি ভাব থাকে তাহলে সেক্ষেত্রে নিজে থেকে ডাক্তারি না করে দয়া করে ডাক্তার বাবুদের পরামর্শ নিন। এবং আমাদের এই যে অনুষ্ঠান হয়তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে, বাট আমরা বিভিন্ন আরো তথ্য নিয়ে আপনাদের কাছে আগামী দিনেও আসবো এবং আপনাদের সামনে সেই সমস্ত কিছু তুলে ধরবো যাতে এই ধরনের রোগ প্রতিরোধ করতে আমরা বা দেশ হিসেবে মানুষ হিসেবে এক জায়গায় এসে সমাজে বা সমাজ থেকে এই রোগকে প্রতিরোধ করতে পারি, কারণ prevention is better than cure, ডাক্তারবাবুরা সবসময় বলে থাকেন, আমরাও সেটা মেনে চলি। আসুন ভালো একটা সমাজ গড়ি, সুস্থ থাকুন প্রত্যেকে, ভালো থাকুন এবং সমস্ত নিউজ আপডেটসের জন্য নজর রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ, নমস্কার।